আগামী বিধানসভা নির্বাচন পাথারকান্দি সমষ্টিত চা জনগোষ্ঠী থেকে বিজেপির টিকিট দেওয়ার দাবি উঠিছে। দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশ বছর থাকি পাথারকান্দি চা জনগোষ্ঠীর মানুষে বিজেপিত ভোট দিয়ে আইতরা। ই তিন দশক চা জনগোষ্ঠীর বিজেপির কোনো ক্যান্ডিডেটরে টিকিট না দেওয়া এবার পাথারকান্দির থাকি চা জনগোষ্ঠীর একজনরে টিকিট দেওয়ার জোরদার দাবি উঠিছে। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনরে সামনে রাখিয়া এবার তারা স্পষ্টভাবে জানাইয়া দিছেন, চা জনগোষ্ঠী থেকে একজন প্রার্থী দেওয়া লাগবো। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ধারাবাহিকভাবে মনোনয়ন চাইয়া আইলেও প্রত্যেক ইলেকশনে বঞ্চনার অভিযোগ আছে। এর লাগি ই বছর পরিস্থিতি আলাদা বলিয়া মনকতরা স্থানীয় মানুষে। চা বাগান এলাকাত আলোচনার কেন্দ্রবিন্দুত উঠিয়া আইছে একটা নাম, উত্তম রিকিয়াসন। বহুত দিন থেকে সংগঠন, রাজনৈতিক কাজকাম আর বিভিন্ন দায়িত্ব পালনের কারণে তানরে চা বাগানবাসী উপযুক্ত প্রতিনিধি হিসাবে বাছিয়া নিছেন। আসন্ন বিধানসভা নির্বাচন চা জনগোষ্ঠীর মনোনয়নের দাবি লইয়া এখন পাথারকান্দির রাজনৈতিক মহলও একটা নতুন সুর উঠিছে। বহুত বছর অবহেলা আর অপেক্ষার বাদে ই দাবিও আগামী দিনও কেন্দ্রের রাজনীতির নতুন রাস্তা দেখাইতে পারে বলিয়া ধারণা স্থানীয় মহলর।
আজকে সাংবাদিক সম্মেলন আয়োজন করেছেন কি উদ্দেশ্যে?
আমরা আজকে কয়েকটি চা বাগানের লোক একত্রিত হয়েছি। আমরা অনেক আলাপ আলোচনা করার পর আমরা একটি প্রেস মিট করতে বাধ্য হয়েছি, যেটা হলো বিগত ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা চা জনগোষ্ঠী ভোট দিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত বিগত ত্রিশ বছর থেকে আমাদের চা জনগোষ্ঠী থেকে কেউকে পাথারকান্দি বিধানসভা টিকিট প্রত্যাশী দেওয়া হয়নি। তাই আমরা বিগত দিনের যে ইতিহাস দেখে বলছি যে ভারতীয় জনতা পার্টি এমন একটি দল কি সব সমাজকে সমান দৃষ্টি আকর্ষণ দেখছে আর সবার মনের ভাব প্রকাশ করার অধিকার দিচ্ছে। তাই আমরা এবার চিন্তাধারা করলাম যে আমাদের চা জনগোষ্ঠী থেকে আগামী পাথারকান্দি বিধানসভায় দুই হাজার ছাব্বিশ ইংরেজিতে আমাদের চা বাগান থেকে একটি টিকিট প্রত্যাশী দেওয়া হোক।
তো আমরা আমাদের চা বাগান থেকে আমাদের উত্তম রিকিয়াসন মহাশয়কে আমরা চাইছি যে এবার ওনাকে দুই হাজার ছাব্বিশ ইংরেজি পাথারকান্দি বিধানসভা থেকে মনোনয়ন দেওয়া হোক। এখন উনি বিগত ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সেবকের সাথে জড়িত আছেন বা লোহাইকুয়া মণ্ডলে দুই টার্মে উনি মণ্ডল সভাপতিও ছিলেন। বর্তমানে শ্রীভূমি জেলার অসম চা জনগোষ্ঠী মহাসভার সভাপতির দায়িত্বে আছেন। তাই আমাদের পাথারকান্দি বিধানসভার সকল জাতি জনগোষ্ঠী, বেঙ্গলি সমাজ হোক, মণিপুরী সমাজ হোক, মুসলিম সম্প্রদায়ের লোক হোক, চা বাগানি লোক হোক, সবার সাথে ওনার একটি ভালো সম্পর্ক আছে। সবার বিপদ আপদে উনি গিয়েছেন, উনি দেখা সাক্ষাৎ করেছেন। তাই আমরা চিন্তাধারা করে দেখছি, আমাদের চা জনগোষ্ঠীকে যদি টিকিট প্রদান করা হয় তাহলে আমাদের উত্তম রিকিয়াসন মহাশয়কে টিকিট প্রদান করা হোক। আর চা জনগোষ্ঠীর মধ্যে আমাদের নিখুঁত ব্যক্তি, উনার কোনো খুঁত নেই, উনি একজন নিখুঁত ব্যক্তি। উনি একজন চা জনগোষ্ঠীর প্রতি হোক বা আরো আরো সমাজের প্রতি হোক সমান দৃষ্টি আকর্ষণ থাকে ওনার। তাই আমরা চেয়েছি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে একটি আবেদন করছি, তথা আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয়কে আবেদন করছি, উনি যাতে ওনার সুদৃষ্টিতে আমাদের এই চার জনগোষ্ঠীকে এবার পাথারকান্দি বিধানসভায় দুই হাজার ছাব্বিশ ইংরেজি যেটা নির্বাচন হবে সেই নির্বাচনে মনোনয়ন দেওয়ার জন্য আমাদের সমস্ত উচ্চস্তরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার কাছেও আমি অনুরোধ করছি।